প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
স্যার, আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আসলেই পদত্যাগ করেছেন? বিস্তারিত জানতে আমাদের পাশেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ফোনালাপ ভাইরাল হয়। সেখানে তাকে বলতে শোনা যায়, দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি।
স্যার, আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা।
বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এ বিষয়ে সিনিয়র আইনজীবীরা বলেন, পদত্যাগ না করলেও জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেটি তিনি গ্রহণ করেছেন। সে সময় তো তিনি সেনাবাহিনীর প্রধানও তার পেছনে দাঁড়িয়েছিলেন। তারা আর বলেন, রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে তো এই বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি না যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। প্রিয় দর্শক, আমরা আসলে সঠিকভাবে বলতে পারবো না যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আসলে পদত্যাগ করেছেন না করেননি। এই নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।